শূন্য রানে ভারত অল আউট এবং এক রান করে বাংলাদেশ ফাইনালে চলে গেল। এমন ঘটনা ক্রিকেট বিশ্বে হতে পারে কেউ চিন্তা করতেও পারেনি, কেউ ভাবতেও পারেনি। ভারতের মতো দল শূন্য রানে অল আউট হয় কিভাবে, আর বাংলাদেশ কিভাবে এক রান করে ফাইনালে চলে যেতে পারে, এমনটা কিভাবে হতে পারে কেউ চিন্তা করতেও পারেনি, কেউ ভাবতেও পারেনি। আসলে এই ম্যাচে ঘটেছে কি দেখেন, Rising Asia Cup দু হাজার পঁচিশ Bangladesh vs India semifinal ম্যাচের কথা বলতেছি। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে একশো চৌরানব্বই রান করে এবং ইন্ডিয়া ব্যাটিং করে ওই একশো চৌরানব্বই রান করে ম্যাচটি টাই হয়ে যায়। ম্যাচটি সুপার ওভারে চলে যায়। সুপার ওভারে প্রথমে ব্যাটিং করতে নামে ইন্ডিয়া। ইন্ডিয়া প্রথম বলেই তাদের এক ওপেনারকে হারিয়ে ফেলে এবং দ্বিতীয় বলে আরেকজন আউট হয়ে যায়, ইন্ডিয়া অল আউট হয়ে যায়। ইন্ডিয়া কোনো রান না করেই সুপার ওভারে অল আউট, কারণ সুপার ওভারে মাত্র দুইটি উইকেট থাকে, ওই দুইটি উইকেটই ইন্ডিয়া দুই বলে হারিয়ে ফেলে। ইন্ডিয়া কোনো রান করতে পারেনি সুপার ওভারে। বিপরীতে বাংলাদেশ যখন ব্যাটিং করতে নামে, বাংলাদেশ প্রথম বলে একটি উইকেট হারিয়ে ফেলে এবং দ্বিতীয় বলে ইন্ডিয়ার বোলাররা ওয়াইড করে বাংলাদেশ জয় লাভ করে ফেলে এবং Rising Asia Cup দু হাজার পঁচিশে বাংলাদেশ ফাইনালে চলে যায়। দেখেন, এই ম্যাচে ভারতের ব্যাটাররা রান করতে পারেনি সুপার ওভারে এবং ভারতকে হারাতে বাংলাদেশের কতটা ভালো লাগে, কতটা আনন্দ হয় সেটা একবার ভাবেন তো, সেটা একবার কল্পনা করেন তো। ভারতকে হারিয়ে বাংলাদেশ ফাইনালে চলে গেছে। যদি বাংলাদেশের মানুষ কখনো খুশি হয়, কখনো আনন্দ হয়, আর যদি সেটা ঈদ না হয় তাহলে আপনি বুঝে নেবেন ভারত হেরেছে, কারো না কারো সাথে হেরেছে। আর যদি বাংলাদেশের সাথে ভারত হেরে যায় তাহলে বাংলাদেশের মানুষের আনন্দ দ্বিগুণ বা বহুগুণ হয়ে যায়। এই ম্যাচে ভারত কি জঘন্যভাবে, কি বাজেভাবে হেরেছে এবং বাংলাদেশ এই ম্যাচে কি দুর্দান্ত খেলেছে, কি অসাধারণ খেলেছে এবং বাংলাদেশ ফাইনালে চলে গেছে, সেটা প্রশংসা করার মতো।